একটা সময়, বিশেষ করে যে মুরব্বী যারা আছেন এখানে উপস্থিত যারা আছেন, একটা সময় তো আমাদের মতো ইয়ং ছিলেন, ছিলেন কি ছিলেন না? আপনারা কি কখনো মনে করছেন না এরকম বুড়ো হইবেন? আমরা অনেকে মনে করি যে আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার দিকে তাকান, আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার ভাই মারা গেছে, বোন মারা গেছে, বন্ধু মারা গেছে, আমার প্রতিবেশী অমুক মারা গেছে, তমুক মারা গেছে, আমি বোধ হয় মরব না। যদি মরব এই জিনিসটা যদি চিন্তা ভাবনা যদি আমার আপনার মাঝে যদি থাকতো, তাহলে আমি আপনি তো কখনো পরের মাথায় বাড়ি দিতে পারতাম না, আরেকজনের জমি নিজের জমি কইয়া চালাইবার পারতাম না, আরেকজনের টাকা পয়সা মাইরা খাইবার পারতাম না। বর্তমানে প্রবাদ একটা বাক্য আছে, জোর যার মুল্লুক তার। এই জোর খাড়াইয়া মুল্লুক দখল করলেন, নিজের দিকে একবার তাকান তো, নিজের দিকে কখনো তাকাইছেন? কি ছিলাম, কি হলাম, কখনো তো নিজের দিকে তাকাইলেন না। ভাঙ্গা আয়নাটার সামনে যখন দাঁড়ান, তখন মাথার চুলগুলার দিকে তাকায় দেখেন না যে চুলগুলা চুলগুলো তো কত ঘন ছিল, কত কালো ছিল, আজকে যে চুলগুলাতে পাইকে গেল, এই দাড়িগুলা দিয়ে কাঁচা ছিল পাইকে গেল, চেহারা কত ক্লিন ছিল, চামড়ার মাঝে দিয়ে বাস পড়া শুরু করে গেল, শুরু করে দিল। চোখে কি জ্যোতি ছিল, এখন চশমা লাগাইও চোখে দেখি না। শরীরের মাঝে কত জোর ছিল, পঞ্চাশ কেজি দুই মনের বস্তা, ধানের বস্তা, চাইলের বস্তা গাড়ে ফালায়া আনা শুরু করছে মাইলকে মাইল, কথা ঠিক কিনা? আজকে ঘরের সাথে বাজার দশ কেজি বাজার কইরা এটা লিয়ে বাসায় যামু, তিন জায়গায় জিরানো লাগে, যাইতে পারি না, অনেক কষ্ট হয়। বাসায় যাইয়া কোন রকম বাজারের ব্যাগটা থুইয়া জামা কাপড় খুললা ফ্যানটা সাইরা ফ্যানের নিচে বইয়া থাকি পাঁচ মিনিট দশ মিনিট। কই আগে তো এই সময় এই সমস্যাটা ছিল না, বোঝা গেল গায়ের জোর কমে গেছে।
চোখের জ্যোতি কইমা গেছে, গিরার বল কইমা গেছে, যৌবনটা তার মাঝেও কিন্তু ভাটা লাইগা গেছে। আস্তে আস্তে করে তুমি মানুষটা ক্ষীণ হয়ে যাচ্ছ। তুমি তো তোমার মালিক নও, তোমার মালিক তো একজন আছে। তুমি যদি তোমার মালিক হইতা তাহলে তোমার মাথার কালো চুল কখনই পাকতো না। তুমি যদি তোমার মালিক হইতা কখনই তোমার জোর শক্তি কমতো না, ক্ষয় হইতো না। তুমি যদি তোমার মালিক হইতা চোখের জ্যোতি কমতো না। তুমি যদি তোমার মালিক হইতা তোমার যৌবনে ভাটা লাগতো না। বোঝা গেল তুমি তোমার মালিক না, তোমার মালিক কে? আল্লাহ। কথা ঠিক কিনা? তোমার আমার মালিক হলো সেই আল্লাহ। আল্লাহ বলতেছে আমি বড় আউশ করে আদম বানাইলাম রে, এই আদম বানাইছি আমাকে চেনার জন্য, আমাকে জানার জন্য। এই আদম আমাকে চিনবে, আমাকে জানবে, আমার পরিচয় প্রকাশ করবে, এই আদম আমার খলিফা প্রতিনিধিত্ব করবে। অথচ সেই আদম দুনিয়াতে আইসা দুনিয়ার মোহমায়ার জালে আটকাইয়া আমি পরম স্রষ্টা আমাকে ভুলে গেছে। আর এই আদম সন্তান ভুলবে বিদায় আমি যুগে যুগে নবী পাঠাইছি, রাসূল পাঠাইছি। কন্যা সুবহানাল্লাহ। তারা আইসা আমাদেরকে স্মরণ করাইয়া দিছে, বলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আদমে সফিউল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জবিউল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কারিমুল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূল পাঠায় আমাদেরকে তো আল্লাহ যে একজন আছে তাকে যে ভোলা যাবে না স্মরণ করে দিছে কি দেয় নাই? ভাই, আগের যত নবী রাসূলরা দুনিয়াতে আসছে ওনারা যতদিন ছিল ওনাদের দিন ততদিন ছিল, ওনারা চলে গেছে ওনাদের দিন বিলুপ্ত হয়ে গেছে। কথা ঠিক কিনা? হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সাল্লামকে আল্লাহ তাআলা যখন সশরীরে যখন প্রথম আসমানে যখন উঠাইয়া নিলেন, উনি ওনাকে উঠায় নেওয়ার পর ছয়শো বছর মতান্তরে সাড়ে ছয়শো বছর এখানে একটা গ্যাপ ছিল। কি ছিল? একটা গ্যাপ ছিল। মানুষ লাইনচ্যুত হয়ে গেছে, মানুষ শিরিক করত, কুফরি করত, মূর্তি পূজা করত, অগ্নি পূজা করত, সূর্য পূজা করত, বিভিন্ন দেব দেবীর পূজা করত। মানুষ অন্ধকারের মাঝে আবার নিমজ্জিত হয়ে গেল।
এই ছয়শো বছর সাড়ে ছয়শো বছর যে গ্যাপটা, এই গ্যাপটাকে আমার আপনার নবী, নবীদেরও নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, ইমামুল মুরসালিন, খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে আসলেন, আসার সাথে সাথে সেই গ্যাপটা পূর্ণ হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। মিথ্যা দূর হয়ে গেছে সত্যের আগমনে। কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল যখন দুনিয়াতে আসলেন, যত মূর্তি ছিল সমস্ত মূর্তি উপর হয়ে গেছে। সবাই ভয়ে প্রকম্পিত হয়ে গেল যে এরকম হলো কেন? তাহলে তাওরাতে, ইনজিলে, জবুরে যে আখেরি জমি, আখেরি নবীর যেই নমুনা, যে নিশানা পাইছি, সেই আখেরি আখেরি জামানার নবী তাহলে মনে দুনিয়াতে আগমন করছে। সুবহানাল্লাহ। তাহলে ছয়শো বছর সাড়ে ছয়শো বছর যে গ্যাপ ছিল, এর মাঝে মানুষ কি লাইনচ্যুত, বিভিন্ন কুফরে শিরিকে লিপ্ত হয়ে গেছে। আপনার আমার নবী দুনিয়াবি পর্দা নিছে, উনি তো হায়াতুন নবী, উনি তো মারা যান নাই, দুনিয়াবি পর্দা নিছে, পর্দার অন্তরালে চলে গেছে, উনি এখনো জিন্দা মদিনাতুল মুনাওয়ারা ওই সবুজ গম্বুজের নিচে, ওই রওজায় আথারে, ওইখানে এখনো বলতেছে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। কথা ঠিক কিনা? আমার আপনার নবী উনি চোদ্দ শত বৎসর দুনিয়ার থেকে পর্দার অন্তরালে চলে গেল, কিন্তু ওনার দিন কিন্তু এখনো আছে। কথা ঠিক কিনা? আর এই দিন কিয়ামত পর্যন্ত থাকবে। তার কারণ কি? তার কারণ হলো নবীর নায়েবরা কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকবে। সুবহানাল্লাহ। এই নবীজির নায়েব কেডা? নায়েবে রাসূল কেডা? এই নবীর নায়েব, নায়েবে রাসূল হলেন হক্কানি আলেম। সুবহানাল্লাহ কোন। কারা? হক্কানি আলেমগণ। ওনারা হলেন নায়েবে নবী, নবীর প্রতিনিধিত্ব করতেছেন। ওনারাও কি বলতেছেন? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ঘরে ঘরে, মাঠে মাঠে, ময়দানে, গ্রামে গঞ্জে, রাস্তা ঘাটে, সমস্ত জায়গায় এই দাওয়াত দিয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? তাহলে যতদিন নাইবে নবীরা আছে ততদিন নবীয়তের কাজ চলবে। সুবহানাল্লাহ কোন। তাহলে নাইবে নবী আছে, এই নাইবে নবীদের কাজ, তাদের পদাঙ্ক অনুকরণ অনুসরণ আমাকে আপনাকে করতে হবে কি হবে না? তাদের কাছে আমাদের যাইতে হবে কি হবে না? হবে।